হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. This is my new blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা গিয়েছিলাম কুষ্টিয়াতে। তো কুষ্টিয়া থেকে বাসাতে ফেরার পথে অনেক রাত হয়ে গেছে। তো ভাবলাম কুষ্টিয়াতে এসেছি, আর কিছু খাবো না, এমন তো হয় না। এজন্য আমরা সবাই মিলে চলে আসলাম কুষ্টিয়ার ভেড়ামারা 12 মাইলের বিখ্যাত ড্রাইভার হোটেলে। সেখানে আমরা এসেছিলাম আমি, সৌরভ, সাদমান এবং আমাদের সঙ্গে দুইটা গেস্ট ছিল। ফাইনালি এখন আমাদের সামনে সেই লোভনীয় কালাভুনা এবং খিচুড়ি চলে এসেছে। আসলে এই ভেড়ামারা 12 মাইলের খাবারটা অনেক অনেক সুস্বাদু, টেস্টি, মজাদার। আপনারা যারা এগুলো খেতে চান অবশ্যই ভেড়ামারা 12 মাইলে চলে আসবেন। আপনাদের সুপরিচিত ড্রাইভার হোটেলটি খোলা থাকে দিনরাত 24 ঘন্টা। এখানকার খাবারের প্রাইসগুলো একদম রিজনেবল, আপনাদের জন্য খুবই সহজ হবে। আর হচ্ছে কি, একটি কথা না বললেই নয়, আপনারা যারা ভোজন রসিক আছেন অবশ্যই আসবেন এখানে খাওয়ার জন্য। সত্যি বলতে আমরা এখানে মাঝে মধ্যেই খাইতে যাই, কিন্তু একটি দুঃখের বিষয় হলো গিয়ে, সেটা আপনারা একটু পরে ভিডিওতে।
হ্যালো ভিউয়ার্স, কুষ্টিয়ার 12 মাইল ড্রাইভার হোটেলে আমরা বিগত দিনে এবং আজকে 2 দিন খেতে এসে খাবার পাই না।
সবাই মিলে ধরলে।
এই যে মামা সাক্ষী। মামা, খাবার কি আমাদেরকে ঠিক মতো দিতে পারছিলেন?
না, দিতে পারলাম না বাবা। ব্যাগের মুখে আছাড় খেলাম।
এই যে, আপনারা অবশ্যই খাবার খেতে আসার আগে যোগাযোগ করে আসবেন।
দালানে বেচা কেনা চলছে তো, খুব চাপ চলছে স্যার।